বসন্ত এসে গেছে, আর বসন্ত মানেই চারিদিকে শিমুল আর পলাশের আগুন রাঙা রূপ। আপনি কি ভাবছেন উইকেন্ডে কোথায় গেলে পলাশের দেখা পাবেন? আজ আমি আপনাদের জানাবো এমনই ৭টি জায়গার কথা, যেখানে প্রকৃতি সাজবে লালে লাল। কিছু গুরুত্বপূর্ণ টিপস। অনুমান অনুযায়ী এই বছর পলাশ ফুটবে একটু দেরি করে, তাই মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে এপ্রিলের শেষ পর্যন্ত পলাশ পাওয়া যেতে পারে এই বছর। পলাশের সিজনে হোমস্টে বা হোটেলগুলি খুব আগের থেকে বুক করে রাখা জরুরি, কারণ এই সময় প্রচুর ভিড় থাকে। সবচেয়ে জরুরি ব্যাপার, গাছের ফুল ছিঁড়বেন না, নিচে থেকে ঝরা ফুল কুড়িয়ে ছবি তুলুন। আর দয়া করে জঙ্গলে প্লাস্টিক ফেলবেন না। যেহেতু লাল রঙের আধিক্য থাকে, তাই সাদা বা হালকা রঙের পোশাক পরলে ছবিতে আপনাকে দারুণ দেখাবে, মানে কন্ট্রাস্ট হবে। দুপুরবেলা কড়া রোদ এড়িয়ে সকাল 7টা থেকে 10টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরুন। পলাশের রং প্রকৃতির গোল্ডেন লাইটে সবচেয়ে সুন্দর ফুটে ওঠে। শুকনো পাতার মড়মড় শব্দ আর নাম না জানা পাখিদের ডাক, kumari kanan যেন এক শান্ত দুপুরের স্বপ্ন। এখানে বসন্ত আসে চুপি চুপি, কিন্তু রেখে যায় পলাশের এক আকাশদাহ। এখানে আকাশ নীল আর মাটি লালে লাল। সেই কুমারী কাননে বসন্ত উৎসবে আপনাদেরকে স্বাগত।
এখানে প্রকৃতির মাঝে Paschimbanga Panchayat tourism, AC cottage, mud house এবং টেন্টে ভালো থাকার ব্যবস্থা করেছে। খাওয়ার জন্য এদের নিজস্ব ক্যান্টিন আছে। এখানে এদের নিজেদের চাষ করা শাকসবজি এবং মাছ মাংস খাইয়ে সবাইকে তৃপ্ত করে। উরমা রেল স্টেশন থেকে দূরত্ব 7.5 কিলোমিটার এবং পুরুলিয়া রেল স্টেশন থেকে দূরত্ব 28 কিলোমিটার। বসন্ত এখানে শুধু ঋতু নয়, বসন্ত এখানে এক আগুনে রাঙা বিপ্লব। পাথরে খোদাই করা ইতিহাস আর প্রকৃতি এখানে একাকার হয়ে যায়। পাঞ্চেত পাহাড়ের পাদদেশে রুক্ষ মাটির বুকে পলাশের আগুন যখন জানান দেয় বসন্তের আগমন, তখন জেগে ওঠে প্রাচীন gorpanchkot. আপনারা হারিয়ে যাবেন এমন এক অরণ্যে, যেখানে ধ্বংসস্তূপ কথা বলে আর বাতাস বয়ে আনে শিমুল পলাশের ঘ্রাণ। চলুন দেখে আসি বসন্তের gorpanchkot. এখানে পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের সুন্দর থাকার ব্যবস্থা ছাড়াও অনেক প্রাইভেট হোটেল এবং ভালো খাওয়ার জন্য হোটেলের ব্যবস্থা আছে। আসানসোল স্টেশন থেকে দূরত্ব 31 কিমি, বরাকর থেকে 18 কিমি এবং কুমারডুবি স্টেশন থেকে দূরত্ব 7 কিমি। গাড়ি, অটো অথবা টোটো বুক করে সহজেই পৌঁছে যাওয়া যায়।
শহর যখন যান্ত্রিকতায় ক্লান্ত, তখনই রুক্ষ মাটির বুক চিরে এক রঙিন বিপ্লব নামে। এ কোনো সাধারণ লাল নয়, এ হলো প্রকৃতির আদিম উল্লাস। বসন্ত এখানে শুধু ঋতু নয়, বসন্ত এখানে বেঁচে থাকার এক তীব্র অনুভূতি। স্বাগতম baroghutu রাঙামাটির দেশে। আসুন আজ হারিয়ে যাই এই আগুনে, যা পোড়ায় না, শুধু রাঙিয়ে দেয়। এখানে পশ্চিমবঙ্গ ট্যুরিজমের সুন্দর থাকার এবং খাওয়ার ব্যবস্থা আছে। বাঁকুড়া স্টেশন থেকে দূরত্ব 50 কিমি। গাড়ি বুক করে সহজেই পৌঁছানো যায়। শহর যখন যান্ত্রিকতায় হাঁসফাঁস করছে, প্রকৃতি তখন অন্য কোথাও নিজের রঙের ডালি সাজাতে ব্যস্ত। লাল ধুলোর পথ, আর সেই পথের বাঁকে বাঁকে লাগবে বসন্তের আগুন। পুরুলিয়ার এক নির্ভীক কোণ, যেখানে পলাশ শুধু ফুল নয়, এক উন্মাদনা। আপনারাও চলুন পলাশের রাজধানী durgadi তে। এখানে প্রকৃতির মাঝে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ট্যুরিজম এসি কটেজ এবং টেন্টে ভালো থাকার ব্যবস্থা করেছে। খাবার জন্য এদের নিজস্ব ক্যান্টিন আছে। কুইলাপাল থেকে 18 কিলোমিটার এবং জামতরিয়া থেকে দূরত্ব 7.5 কিলোমিটার। গালুডি স্টেশন থেকে দূরত্ব 55 কিলোমিটার।
বসন্ত মানেই কি শুধু দক্ষিণা বাতাস, নাকি পাহাড়ের গায়ে লেগে থাকা এক জেদি রঙের নাম? বাঁকুড়ার এই প্রাচীন পাহাড় susunia. বছরের অন্য সময়ে সে গম্ভীর, কিন্তু ফাগুন আসতেই সে যেন কিশোরীর মতো সেজে ওঠে পলাশ আর শিমুলের গয়নায়। পাথুরে শরীর আর আগুনের মতো রূপ, এই দুয়ের এক অদ্ভুত মিলন মেলা এই বসন্তের susunia. চলে আসুন রাঙামাটির এই দেশে রহস্যময় পলাশের ডাকে। এখানে পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের সুন্দর থাকার ব্যবস্থা ছাড়াও অনেক থাকার হোটেল এবং খাওয়ার হোটেলও আছে। বাঁকুড়া জংশন স্টেশন থেকে দূরত্ব 26 কিলোমিটার। গাড়ি বুক করে সহজেই পৌঁছানো যায়। বসন্ত মানে কি শুধুই কোকিলের ডাক, নাকি রুক্ষ মাটির বুকে হঠাৎ জেগে ওঠা এক আগুনের উৎসব? আসুন আমরা হারিয়ে যাই পুরুলিয়ার এক নির্ভীক কোণে, যেখানে বসন্ত আসে একটু অন্য সাজে। duarsini, যেখানে পাহাড়, অরণ্য আর সাতগুড়ুম নদী মিলেমিশে একাকার। শহর থেকে দূরে এক শান্ত নির্জন আশ্রয়। সারা বছর সবুজ থাকলেও ফাগুন আসলেই এখানকার ভোল বদলে যায়। এখানে প্রকৃতির মাঝে পশ্চিমবঙ্গ রাজ্য বন উন্নয়ন নিগম কটেজ এবং ডরমেটারিতে ভালো থাকার ব্যবস্থা করেছে। খাবার জন্য এদের নিজস্ব ক্যান্টিন আছে।
গালুডি রেল স্টেশন থেকে দূরত্ব 16 কিলোমিটার এবং ঘাটশিলা স্টেশন থেকে দূরত্ব 26 কিলোমিটার। গাড়ি অথবা অটো বুক করে সহজেই পৌঁছানো যায়। সাধারণত maithan মানে আমরা বুঝি ড্যামের শান্ত জল আর ছুটির দিনের হুল্লোড়। কিন্তু এই বসন্তে maithan যেন তার খোলস বদলে ফেলে। নীল জলরাশির ঠিক পাশেই যখন পলাশ আর শিমুলের মেলা বসে, তখন মাইথনকে চেনা দায়। প্রকৃতি এখানে নীল আর লালের এক আশ্চর্য জলছবি এঁকে দেয়। এইবারের যাত্রায় আমরা বাঁধের কংক্রিট নয়, বরং খুঁজে নেব বসন্তের সেই চোরা গলিগুলোকে, যেখানে বাতাস ভারী হয়ে থাকে পলাশের সুবাসে। চলুন ঘুরে দেখি বসন্তের maithan. এখানে পশ্চিমবঙ্গ ট্যুরিজমের মুক্তধারার ট্যুরিজম প্রপার্টিতে সুন্দর থাকার এবং খাওয়ার ব্যবস্থা ছাড়াও আশেপাশে ছোট ছোট হোটেল, রিসর্ট আর যুব আবাসও আছে। বরাকর স্টেশন থেকে দূরত্ব 8 কিলোমিটার এবং আসানসোল স্টেশন থেকে 28 কিলোমিটার। গাড়ি বুক করে সহজেই পৌঁছে যাওয়া যায়। এই 7টি জায়গার মধ্যে কোন জায়গা আপনার সবচেয়ে পছন্দের তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মনে কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই বসন্তের রং ফিকে হওয়ার আগেই বেরিয়ে পড়ুন, কারণ পলাশ তো কেবল ফুল নয়, পলাশ হলো বাঙালির হৃদয়ের এক টুকরো লাল আবেগ। আর এই আবেগ একবার অনুভব না করলে অসম্পূর্ণ থেকে যায় আপনার ভ্রমণ ডায়েরি। তাই ঝোলা বেঁধে বেরিয়ে পড়ুন পলাশের অপেক্ষায় যারা আছেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ভ্রমণ সঙ্গীকে মেনশন করতে ভুলবেন না।